নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনার সাথে শেয়ার করব। আর সবাইকে অনুরোধ করব পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার সুযোগ করে দিয়ে যান। চলুন এখন আমি একটু বেরোলাম কয়েকটা জিনিস কিনতে, আর কটা বাজার হাট করতে হবে, ডগিদের মাংস নেই, মাংস আনতে হবে। তো সেই কারণেই আমি রাস্তায় বেরিয়েছি। আর রাস্তায় বেরিয়ে না আমি মানে বাজার হাটগুলো করার সময় অতটা আমার কিছু মনে হয়নি, কিন্তু ফেরার সময় আমার যা শরীর খারাপ করছিল সে আর বলার কথা নয়। আমাদের যে পৌরসভা আছে, পৌরসভার কাছ থেকে আমি একটা টোটো পাইনি আসার পথে, কারণ আসে না, ওয়ানে করে দিয়েছে লাইন। তো এত কষ্ট হয়েছে ওখান থেকে হেঁটে আসতে, এত রোদ লেগে গেছে। সবাইকে অনুরোধ করব যে এই রোদ্রের মধ্যে কেউ বেরিও না। এই যে দেখো আমি বাড়িতে এসে পুরো এসি চালিয়ে আমি মনে হয় 1-1.5 ঘন্টা শুয়েছিলাম, তারপরে আমার শরীর ভালো হয়েছে। আমার এত কষ্ট হচ্ছিল যে আমি বাড়ির গেটে ডাকার মতন আমার ক্ষমতা ছিল না। এই যে মা গ্লুকন-ডি জল করে দিয়েছে, তো সেইটা খেয়ে আমি 1-2 ঘন্টা পর শুয়ে থেকে তারপর মায়ের মাথায় একটু মেহেন্দি লাগিয়ে দিলাম, আর আমিও যেটুকু ছিল একটু সামনেটা লাগিয়ে নিলাম। আর এই যে মা এখন খেতে দিয়েছে, অনেকক্ষণ পর আমি উঠে খেলাম। স্নান করিনি এখনও, স্নান করব। আর আজকে আমাদের রান্না হয়েছিল ওই পুঁই মিচুরির একটা চচ্চড়ি, ডাঁটার সাথে যে মিচুরি লেগে থাকে সেটা, আর আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ডালনা, আর হয়েছিল মাছের ঝাল দেওয়া। তো আমি <clears throat> ওই পটল আর চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, কারণ আলু তো আমি খাবো না, সেই জন্য খাইনি। আর সব থেকে আমি আজকে সত্যি খুব অসুস্থ হয়ে গেছিলাম, এত অসুস্থ যে আমি মানে বোঝাতে পারছি না কী ধরনের, শ্বাস নিতে এত কষ্ট হচ্ছিলো। তো খাওয়া দাওয়া সেরে এখন যাব আমি হচ্ছে ওপরে। ওপর থেকে ওপরে সুজি আছে, সুজি ওপরে ঘরটা ধুতে হবে, কারণ কালকে আমি ওপরে ঘরটা ধুইনি, তো সেই জন্য ধোবো, ওকেও খেতে দেবো আর ঘরগুলো ধোবো। তো ঘরটা ধুয়ে আসার পর তারপরে স্নান করব। এই যে এই খাবার আমার মনে ছিল না কাছে থেকে দেখানো, তাই জন্য পরে আবার ভিডিও করে দেখাচ্ছি। আর এটা সবই আমি মানে খেতে শুরু করেছিলাম। তো এই যে আমি এখন ওপরে ভাত টাত খেয়ে ওপরে গিয়েছিলাম, তারপর ওপর থেকে এসে আমার মানে আবার গরম লেগে গেছিলো ওপরে, যেহেতু আমি ঘরটরগুলো ধুয়েছি। আর আজকে কী জানি আমার খুব মানে একটু বেশি নড়াচড়া করলে, বেশি একটু বাড়ি মানে কাজ ফাজ করলেই আমার খুব শরীরটা খারাপ করে উঠছে, কেন জানি না। হয়তো সুগার আমার একদমই নেই, 86 সুগার। এবার যেহেতু ভাত কম খাচ্ছি, মিষ্টি আলু এগুলো একদমই খাচ্ছি না, তো সেজন্য মনে হয় যে আমার সুগারটা নেমে যাচ্ছে, সেজন্যই মনে হয় এটা হচ্ছে।
তো সেজন্য আমি এখন স্নান করে আসলাম, এসে মানে পুরো দমে আমি হাঁপাচ্ছি, শুধু মনে হচ্ছে খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মানে বাইরে এসি থেকে বাইরে থাকাই যাচ্ছে না, এতটা কষ্ট হচ্ছে। সবাইকে বলবো এই গরমে একটু জল খাও বেশি করে, আর এমনি জল তো খাওয়া যায় না, তো গ্লুকন-ডি দিয়ে গুলে জল খাও, কারণ রোদে পুরো খুবই কষ্ট, রোদে হাঁপ লাগছে, প্রচণ্ড হাঁপ লাগছে। ওই দেখো আমি এখন একটু বসলাম, আর ওপর থেকে কাজ করে আসার পরও আমার খুব শরীর খারাপ করছিল, মানে শরীরের মধ্যে আনচান আনচান করছিল। তো আমি এখানে বসে দেখো হাঁপাচ্ছি, মানে খুবই কষ্ট হচ্ছিলো। তো এই খাওয়া দাওয়ার পরও কাজ ফাজ করে এসেও আমি বেশ অনেকক্ষণ চুপ করে শুয়েছিলাম, তারপরে শরীরটা সুস্থ হয়েছিল। এখন যেন আমার এই এসি ঘরটা ছাড়া আমার আর কিছুই, কোনো জায়গাতেই যেন মনে হচ্ছে শান্তি নেই, সব জায়গাতে গিয়েই আমার যেন অশান্তি লাগছে। তো কি করা যাবে? তো এখানে এখন চুপচাপ একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে তারপর সন্ধেবেলায় উঠবো। তো সত্যি রোদের মধ্যে খুবই কষ্ট হচ্ছে। তো সন্ধেবেলায় দেখছি মা আবার ফুচকা নিয়ে এসছে, এই যে ফুচকা, এখন একটু ফুচকা খাবো। আর ফুচকা টুচকা খাওয়ার পর দোকানে একটা কাস্টমার ফোন করেছিল আসবে, তো কাজটা সেরে তারপরে <clears throat> রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাটাকে নিয়ে মা কি সুন্দর কাঁথা দিয়ে চাপা দিয়ে শুয়েছে, পুরো মানুষের বাচ্চার মতন আমার মার কাছে শুয়ে থাকে। পুরো মানে ওকে দেখে মনে হবে যে একদম খাওয়া দাওয়ার পর এত সুন্দর শুয়ে থাকে না, মানে পাশে শুয়ে থাকলে মনে হবে যেন একটা মানুষের বাচ্চা শুয়ে আছে, মানুষকে লাগবে না। তো মানুষকে ভালোবাসার থেকে এদেরকে ভালোবাসা অনেক ভালো। আর তলায়, খাটের তলায় আমার লুচি শুয়ে আছে, আর এখানে ভোলু শুয়ে আছে, আর সুজি তো ওপরে থাকে। কারণ মানুষের থেকে এরা যথেষ্ট বিশ্বাসী। আর এখন আমার ভোলু দিদাকে খুব ভালোবাসে, খাওয়া দাওয়া করেই দিদার কাছে শুয়ে পড়ে। আমার পাশে এখন একটু কমই শোয়। আমি আজকে একটু বকাঝকাটা বেশি করেছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। তো কি করবো, ভালো না থাকলে তো ভালো লাগে না কিছুই।
দেখতেই পেলেন আমার ছেলে কিভাবে দিদার আদর খেতে খেতে ঘুমোচ্ছে। তো ও এখন ঘুমোচ্ছে, এই দেখুন আবারও দেখাচ্ছি, পুরো মানুষের মতন আদর খাচ্ছে আর শুয়ে আছে। আর আমি তো ফুচকা খেয়েছি সন্ধেবেলায়, আর রাত্রিবেলায় খাবো মুড়ি, একটু পরে খাবো, এখন খাবো না, খিদে পাইনি। শসা খেয়েছি তারপরে একটা, তো শসা খেলেও কিন্তু পেটের ফ্যাট অনেকটা কমে।
একটা বাচ্চা ছেলে ছিল।
তো চলুন, ব্লগটা কি করেছি না করেছি নিজেও জানি না, মনে নেই, আর কতটা বড় হবে তাও জানি না।
ওকে দেখে
তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ঘুমের জন্য পাগল হয়ে গেছে।
আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলুন, টাটা, গুড নাইট।
আর এই যে রাতের খাবার, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। বড়ি ভাজা আর ওই তরকারিগুলোই আছে। আমি শুধু পটল আর চিংড়ি মাছটা দিয়ে খেয়েছি, রসা আলু কিছুই খাইনি। দুটো পটল ভাজা খেয়েছি আর চচ্চড়িটা দিয়ে খেয়েছি। এটাই রাতের খাবার।